হলিউড বলিউড ছেড়ে যখন ইরফান খান নাম লিখিয়েছিলেন মোস্তফা সরোয়ার ফারুকীর বাংলা চলচ্চিত্রে, তখন সেই খবর বেশ ভালোই ঝড় তুলেছিল পুরো উপমহাদেশে। সেই ছবিতে ইরফান খানের সাথে কাজ করছেন নুসরাত ইমরোজ তিশা ও রোকেয়া প্রাচী। এর বাইরে ডুব নামের সেই ছবিটি সম্পর্কে আর কোনো তথ্যই জানা সম্ভব হয়নি। এমন অবস্থায় হঠাৎই বিনা মেঘে বজ্রপাতের মতো কলকাতার শীর্ষস্থানীয় পত্রিকা আনন্দবাজারে প্রকাশিত হলো এমন এক খবর যা নাড়িয়ে দিয়েছে গোটা বাংলাকেই। হুমায়ুন আহমেদের চরিত্রে ইরফান, কিন্তু এত লুকোছাপা কেন? শিরোনামের সেই খবরে দাবি করা হয়েছে ডুব ছবিতে ইরফান আসলে কাজ করছেন জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের চরিত্রে। সেই সাথে তিশা রয়েছেন হুমায়ুনের মেয়ে শিলা আহমেদ হিসেবে, আর কলকাতার জনপ্রিয় অভিনেত্রী Parno Mitra আছেন তার দ্বিতীয় স্ত্রী মেহের আফরোজ শাওন হিসেবে। শুধু এখানেই শেষ নয়, আছেন তার প্রথম স্ত্রী গুলতেকিনও, যার চরিত্রে অভিনয় করবেন রোকেয়া প্রাচী। তবে কি ফারুকির ডুব হুমায়ুন আহমেদেরই বায়োপিক? এমন প্রশ্নের উত্তরে ফারুকী বলেন, আমি চাইছি দর্শক ছবিটা আগে দেখুক। আমি নিজেও হুমায়ুন আহমেদের বিরাট ফ্যান। এটুকুই বলবো, আমি একটি পরিবারের গল্প বলছি, কয়েকজন মানুষের ভালো লাগা, দুঃখ, ক্ষোভ, হিংসা, এই আবেগগুলো ফুটিয়ে তুলতে চেয়েছি। সেটি কার জীবন অবলম্বনে তার বিচার ছবি দেখার পরে হলেই ভালো। অপরদিকে এমন খবরে ভীষণ খেপেছেন শাওন। এক সাক্ষাৎকারে বাংলা ট্রিবিউনকে তিনি বলেন, ফারুকির ইন্টেনশন মোটেও ভালো না। তিনি মুখে বারবার বলছেন হুমায়ুন আহমেদকে ভালোবাসেন, তার জন্য কাঁদেন, অথচ একটা ছবির শুটিং শেষ হয়ে মুক্তির অপেক্ষায় আছে। সেটা প্রসঙ্গে আমরা কেউ কিছু জানলাম না, এবং এই খবরটি আমাদের জানতে হয় ভারতের আনন্দবাজার পত্রিকার কাছ থেকে। এটা হুমায়ুন আহমেদের প্রতি ফারুকির কেমন ভালোবাসা। তিনি আরও যুক্ত করেন, তিনি এত সহজে থেমে যাবেন না, আইনানুগ যা যা করা দরকার তার সবই করবেন, কেউ তার সাথে থাকুক বা না থাকুক। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।